ছোট পর্দার অভিনেত্রী তাসনুভা তিশা একের পর এক দর্শকপ্রিয় নাটকে অভিনয় করে বেশ সাড়া জাগিয়েছেন এ অভিনেত্রী। তবে পর্দায় চাহিদা সম্পন্ন এ জনপ্রিয় অভিনেত্রীকে এখন খুব কম নাটকেই দেখা যায়। জানা গেছে, একের পর এক বাতিল হচ্ছে তার নাটকের কাজ, ফলে বেশ হতাশ এ অভিনেত্রী। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে কাজের প্রসঙ্গে কথা বলেন অভিনেত্রী। বর্তমানে কাজে ভাটা পড়েছে তা স্বীকার করছেন নিজেও। সেই সঙ্গে অভিযোগের সুরে জানালেন, তাকে এভাবে কেউ থামাতে চাইলে সেটা কখনোই পারবে না। সাক্ষাৎকারে তাসনুভা তিশা কাজ প্রসঙ্গে বলেন, দু হাজার পঁচিশ সালটা আমি যেভাবে আশা করেছিলাম ঠিক সেভাবে যাচ্ছে না। এখন এমনিতেও একটু কাজ কমই হচ্ছে, কিন্তু হঠাৎ করেই আমার বেশ কিছু কাজ পরপর বাতিল হয়ে যাচ্ছে। কালকে শুটিং, রাতে ফোন দিয়ে বলছে কাল শুটিং হবে না। এমনকি কেন কাজটা হবে না এ বিষয়ে কেউই নির্দিষ্টভাবে কোনো কারণও বলতে পারছে না। কাজ হারানোর বিষয়ে অভিনেত্রী বলেন, যে বা যারা আমাকে থামাতে চায় আমি এটা জানি, তারা সেটা পারবে না ইনশাল্লাহ। আমি এতটুকু বিশ্বাস করি যে যেহেতু কারো ক্ষতি করিনি সেহেতু আল্লাহ আমাকে দেখবেন সবশেষে। বর্তমানে অভিনেতা মোশাররফ করিমের সঙ্গে তাইফুর জাহান আশিকের পরিচালনায় সংসার বিষের বড়ি নামক একটি নাটকে অভিনয় করছেন তাসনুভা তিশা। সবকিছু ঠিকঠাক থাকলে আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে নাটকটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে কোন প্ল্যাটফর্মে মুক্তি পাবে এ বিষয়ে কিছুই এখনও নিশ্চিত করেননি নির্মাতা।